হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে জানায় দেয়, তত্র কামহ, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও, কশক পরকালের জিন্দেগিতে যদি মুক্তি পেতে চাও, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান সার, একত্তম অনুপসার সৃষ্টিকর্তা এক আল্লাহকে ধর। কথা কয় না? সৃষ্টিকর্তা কয়জন? না বারো মাসে তেরো জন, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। না রে গোলাম না, এমনি এমনি মুসলমান হই নাই। এ বান্দা, ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার, বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান, সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা, স্মৃতি শ্রুতি মনুসংহিতা, শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ খালি ভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পইরা দেখলাম, তার ভিতরে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এতগুলো মানুষ সুবহানাল্লাহ শব্দ যদি এই হয় তো শয়তানে হাসবে না কি করবে? আ মুসলমান তো বর্তমান বিড়াল হয়ে গেছে, মিউ মিউ করে, কথা কয় না। আরে মুসলমানের নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে বাতিলের মসনদ থর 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 করে কাঁপতে থাকে। মুসলমান যখন নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে চুরমার হয়ে গেছে। মুসলমান যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, ভারতের রাজা লক্ষণ সেন মসনদ ছেড়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। কিন্তু এখনকার মুসলমান কেমন যেন বিড়াল হয়ে গেছে। এক সময় ছিল মুসলমান বীরের জাতি, সিংহের জাতি। মুসলমানের হুঙ্কারের শব্দ শুনলে নাস্তিক মুরতাদেরা বাতিলের মসনদ থর থর করে কাঁপতে থাকত। আর এখন মুসলমান হুঙ্কার দেয়, বাতিল আর নাস্তিক আর মুরতাদ গলা চাইপা ধরে। কারণ কি বলে, মুসলমান শতকরা বিরানব্বই জন মতো মুসলমান যেই দেশে বসবাস করে, এই দেশের মুসলমানদের ভিতরে রসুলের আদর্শ পাল্টে গেছে। রসুলের আদর্শ এরা ভুলে গেছে। এই কারণে বাতিল তাগুত মুসলমানের কণ্ঠ নালী চেপে ধরার চেষ্টা করতেছে।